ডেজার্ট খাচ্ছি, বলেছে খাই দিতে, খাইতে দিতে হবে।
বড় করে করো।
নাচ আজ।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এসেছি এখন kozee kuteer-এ। এদিক দিয়ে গেলে কৃষ্ণনগর, এদিকে kozee kuteer-এর ডান দিকে হচ্ছে শান্তিপুর আর বাঁ দিকে কৃষ্ণনগর, তার মাঝখান dignagar যে এলাকাটা রয়েছে সেই এলাকাতেই হয়েছে kozee kuteer। সেই রেস্টুরেন্টে আজকে আমরা এসেছি। আজকে খাবো টাবো সমস্ত কিছুই দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো, এখানকার খাবার দাবার সব কিছুই দেখতে পাবে।
এন্টার করতে যাচ্ছি আমরা সবাই, এন্টার করতে যাচ্ছি kozee kuteer-এ।
তো দেখো যে এখানে কত সুন্দর ডেকোরেশন রয়েছে, যেখানে সেলফি স্ট্যান্ড রয়েছে, খুব সুন্দর। এটা শুধু রেস্টুরেন্ট না, এখানে ঘোরার টাইম কাটানোর জন্য খুবই সুন্দর জায়গা। এত সুন্দর জায়গা কৃষ্ণনগরের কাছে dignagar এ রয়েছে। কলকাতার রাস্তা যে এন এইচ টুয়েলভ হয়েছে সেই রাস্তার পাশেই। তো তোমরা অনেকে আসতে পারো, এসে এখানে সময় কাটাতে পারো, খাওয়া দাওয়া করতে পারো।
ও আমি আমার একটা ফটো তুলে দাও না।
এ কত সুন্দর সেলফি করা আছে। আর এদিকে প্রচুর এলাকা নিয়ে জায়গা দেখতে পাচ্ছ, প্রচুর এলাকা নিয়ে করা। কত সুন্দর ফুল গাছ রয়েছে এখানে, শীতের ফুল, গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, সমস্ত ফুল গাছ রয়েছে। আমরা এখন রাতের বেলা এসেছি, ওর জন্য লাইটের আলো ফেলছে। দিনের বেলা আসলে আরো পরিষ্কার দেখা হবে। দেখো কত সুন্দর জায়গা, সমস্ত লাইটে লাইট। এই বাইরে বসে খাওয়ারও জায়গা আছে, আবার ঘরেও খেতে পারো। সমস্ত কিছু টাইম স্পেন্ড করার জন্য সুন্দর একটা জায়গা। তো বন্ধুরা, এখানে একটি উঁচু টাওয়ার রয়েছে। এই টাওয়ারের উপর দিয়ে উঠে প্রচণ্ড ভিউ দেখা যাবে চারপাশটা। তো আমরা এখন উঠবো, উঠে দেখবো ভিউটা। দেখো কেমন ভিউ দেখাচ্ছে। এটা kozee kuteer-তে এসে সম্ভব, পুরো ভিউ, রেস্টুরেন্টে পুরো ভিউটা পাওয়া যাবে। হুম, এই যে এত উঁচু, প্রায় চারতলার সমান। উঠলাম, খুব কষ্ট করে উঠলাম। দেখো যে রেস্টুরেন্টের পুরো ভিউটা এখানটা আসছে, পুরো হাঁপিয়ে গেছি আমি উঠতে উঠতে, এতটা উঁচু। এই যে এনএইচ টুয়েলভ রাস্তা, আর দেখো আকাশে চাঁদ উঠেছে আজকে, পূর্ণিমার চাঁদ।
তো বন্ধুরা দেখো পুরো ভিউ দেখা যাচ্ছে এই যে রেস্টুরেন্টে। এত সুন্দর রেস্টুরেন্ট মনে হয় কৃষ্ণনগরের কাছাকাছি আর কোথাও নেই। তো বন্ধুরা তোমরা যারা এই রেস্টুরেন্টে আসতে চাও, আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে অ্যাড্রেসের, সেখানে ক্লিক করে তোমরা এই রেস্টুরেন্টে আসতে পারো এবং ঠিকানাটাও দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো। বিভিন্ন পার্টি, অ্যানিভার্সারি, বার্থডে জন্য বুকিং করার জন্য। তো বন্ধুরা ভিউটা দেখো শুধু, আমি তো খুব আপ্লুত, প্রথমবার আসছি, অনেকবার দেখেছি এই রাস্তা দিয়ে এই রেস্টুরেন্টটি, কিন্তু এবারই প্রথম আসছি। লাগে না। তো বন্ধুরা আমরা এখন ভেতরে প্রবেশ করছি। দেখো সুন্দর, বাইরেও বসার জায়গা আছে,
আমি আগে যাবো।
ভেতরেও বসার জায়গা আছে। এখানে প্রচুর রেস্টুরেন্টে প্রচুর স্পেস রয়েছে, প্রচুর জায়গা। এখানে বিভিন্ন জন্মদিন পার্টি টাটি সব কিছু করা যাবে। হুম কত সুন্দর জায়গা, কত সুন্দর ভিউটা দেখো, কত ডেকোরেশন, বিভিন্ন অনুষ্ঠান পার্টি সার্টি এখানে করা হয়। সুন্দর। এই যে তো বন্ধুরা দেখো, এই যে kozee kuteer menu card share করে দিচ্ছি। এখানে
চুপ চুপ চুপ,
ফটোগুলো আমাদের দেওয়া আছে, বিভিন্ন তোমরা পজ করে দেখে নেওয়া এর দাম এবং প্রাইসগুলো এবং কী কী খাবার আছে।
এক মিনিট এক মিনিট এক মিনিট। তো ফাইনালি আমরা ঢুকলাম, ঢুকে বসলাম।
এবার আমি ভালো করে তুলে দিচ্ছি,
আমাদের ওখানে এসে তোমার খুব খাতির যত্ন করলো। তো আমরা এখানে স্বাগত আছে, রিজু আছে, তনু আছে, আমি আছি। তো ছোটোর মধ্যে জায়গাটা খুব সুন্দর।
দাঁড়াও যাচ্ছি আমি।
পুরো মেনুটাই তুলে দিচ্ছি।
কি করবি
আমি একটুখানি ভিডিও করবো না, একটু ছবি তুলবো, ছবি তুলে একটু পোস্ট করবো।
ওরে বাবা, দেখো আগে আসে কি না, আগেই তুমি এত মিল। এখানে পাহাড় দেখে বলছিস, ঠিক আছে। এখানে
অর্ডার দিয়ে দিয়েছি স্টার্টারে bamboo fish stick, bamboo fish sticks, এই যে এরকম দেখতে
ঈশান, তোরা ভিডিও কর, আমাকে একটু দে না আমার।
তো আমরা স্টার্টারে অর্ডার দিয়েছিলাম বাম্বু স্টিক ফিশ, এটা খুব সুন্দর।
বাম্বু স্টিকের মধ্যে।
তো এবার আমরা চেক করে দেখব।
গলাটা এরকম আর একটু
আর একটু অত আমরা করি না।
আমি তো এখন ভয়েসই দেবো না।
এখন টেস্ট করে বলবে আমার ভাগ্নে যে কেমন এতে।
তো কেমন হয়েছে বাম্বু স্টিক?
হেবি সুন্দর।
খুব সুন্দর।
কি সেদ্ধ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
দেখা দেখি মাছ দেখা ভেতরটা কেমন, ভেতরটা দেখি ঠিক আছে, মাছে ভরপুর আছে।
তুই সাইড দিয়ে কথা বলিস না, এগুলো পোস্ট হবে ইউটিউবে।
হুম, মাছের পুরো ভরপুর আর খুব সফট।
হ্যাঁ
না
আমি নেবো না।
মাংস লাগছে।
অপর্ণা কীর্তন
না, আমার অপর্ণা অন্যদিকে করা আছে।
অপর্ণা।
যেখানে গেলাম আমি পেয়ে যাবো।
তো ফাইনালি নান চলে এসেছে, সাথে স্যালাড, রায়তা।
মশলা বলছে
এটা এটা ক্যান্সেল করতে হবে।
আমরা দুজনে
ফাইনালি আমাদের বিরিয়ানি চলে এসেছে, সাথে স্যালাড, রায়তা, আর এখানে আছে নান। তো আমরা যেগুলো অর্ডার দিয়েছি চলে এসেছে। স্টার্টার খাওয়ার পরে এবার আমরা মেন কোর্সে হাত দেব। এটা আমাদের স্বাগত অর্ডার দিয়েছে
চিকেন হান্ডি।
চিকেন হান্ডি। হান্ডিটা খুব সুন্দর।
দে।
এটা হবে না অরিজিনাল ওই হুম, তুই জানিস না।
এই দুটো একসাথে একসাথে এক
তো বন্ধুরা আমরা এখানে নিয়েছি চিকেন হান্ডি বিরিয়ানি, এর সাথে দিয়েছে রায়তা এবং স্যালাড, আর এখানে নিয়েছে হচ্ছে মশলা কুলচা, আর নিয়েছে হচ্ছে চিকেন হান্ডি।
ফাইনালি আমাদের
ভিডিওটা এমনই কাজে লেগে যাবে।
সব থেকে আমাদের দিকে ক্যামেরাটা রাখ, বল এই মেয়ে দুটো বসে আছে, এই মেয়ে দুটো ক্যামেরা
হুম
হুম
তো এখানে একটা চিকেন হান্ডি নিয়েছে আর মশলা কুলচা।
এই দিকে ক্যামেরাটা সুন্দর আছে।
খা খেয়ে বল,
নানটা ভীষণ সফট।
হুম তো কেমন লাগলো?
এদিকে দেখা ক্যামেরা দিয়ে কেমন।
খুব সুন্দর আর খুব সফট।
ওয়াও, জাস্ট নাইস, অসাম করে। কি বলবো, চিকেন হান্ডিটা সত্যি খুব সুন্দর দিয়ে করেছে। বাটারও একটা স্মেল আসছে সুন্দর।
মাঝে মাঝে গিয়ে একটু
তো বন্ধুরা বিরিয়ানির চালগুলো পুরো ঝরঝরে ঝরে ঝরে পড়ছে,
কোথাও পাবেন না,
সুন্দর বিরিয়ানি।
ব্লগাররা কিন্তু অনেক অনেক মিথ্যে কথা বলে।
কৃষ্ণনগরে ঢুকে কোথাও পাবেন না। হ্যাঁ,
বিরিয়ানিটা সার্ভ হচ্ছে।
মুখটা না সেলিব্রিটি মানুষ,
আমার মতো
হুম
সিক্স কে ফলোয়ার।
আমার থেকে বেশি আছে দাদাদের।
আমাকে দিয়ে হাত
হ্যাঁ হ্যাঁ খেয়ে বল। হ্যাঁ
খাও খাও, রিভিউ, ফার্স্ট রিভিউ।
তো বিরিয়ানিটা চেক করে বলছি কেমন হয়েছে। খুবই ভালো বানিয়েছে বিরিয়ানিটা, কিন্তু একটু দম হতো।
এদেরকে নিয়ে মানে
কি হয়েছে আমাকে নিয়ে বসে? ওয়াও, না এটা একটা ডায়লগ আছে না, কি জানো, like a wow, like just for like a wow.
শুধু এইটুকুনি রিভিউ, আর কোনো রিভিউ নয়।
নিয়েছি হচ্ছে আম দই, এটা খেয়ে দেখবো কেমন,
দাঁড়াও, আমি করে নিই।
খেয়ে দেখি।
এক মিনিট এক মিনিট।
আম দই
তো আমরা ডেজার্ট নিয়ে নিয়েছি আম দই, দেখা যাক কেমন লাগছে। কেমন লাগলো?
ভালোই মিষ্টি আছে, আমের সেন্ট আছে। তো এখানে একটা নতুন জিনিস দেখলাম, এখানে খাওয়া দাওয়া করলে একটা করে গাছ দিচ্ছে, গাছটা বের করো ছোট,
তার থেকে সবাইকে একটা করে গাছ গিফট করতে ভালো।
একটা গাছ দিয়েছে, গাছ লাগাও প্রাণ বাঁচাও,
এটা কি গাছের নামটা কি? এই গাছটার নাম কি?
খুব ভালো উদ্যোগ।
এখানে খুব একটা ভালো সিস্টেম দেখলাম।
ফেরার পালা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বাড়ি ফেরার পালা। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। সাড়ে পাঁচটা দেখে নিন।